আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে একটা জুব্বার কলার প্লেটে ওয়ান সাইড পাইপিং করা হয়। তা আমি আপনাদের পাই টু পাই বুঝিয়ে দেব, আপনারাও খুব সহজে পাইপিংটা করতে পারবেন। ধন্যবাদ। তো প্রথমে আমি প্লেটটা নিলাম 1.25 ইঞ্চি চড়া এবং 12 ইঞ্চি লম্বা। কলারটাও 1.25 ইঞ্চি চড়া, কলার লম্বাটা হলো 16 ইঞ্চি কলার। এটা আমি আয়রন দিয়ে ভেঙে নিলাম একটা সাইড, এবং যে সাইডটায় পাইপিং হবে ওই সাইডটা আমি এভাবে কেটে নিতেছি। তারপরে পাইপিংয়ের কাপড়টাকে ধরে যে সাইডটা কেটে নিয়েছি ওই সাইডে জয়েন দিয়ে দেব। পাইপিংটার বিটটা যতটুকু চড়া হবে অতটুকু চড়া একটা সেলাই, ওই পরিমাণ একটা সেলাই দিতেছি। সাইডে সেলাইটা দিয়ে দিলাম। তারপরে এটাকে নখ দিয়ে একটু ভালো করে ফিনিশিং করে এভাবে ধরবো। তারপরে নিচে 2-3 ইঞ্চি চড়া প্লেটের লম্বা পরিমাণ একটা কাপড় নিয়ে পেস্টিংয়ের থেকে এক সুতা দূরে একটা সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, পেস্টিংয়ের সাইডে এক সুতা দূরে একটা সেলাই দিলাম। তারপরে এটাকে এভাবে কেটে এভাবে নখ দিয়ে ভেঙে দেব। তারপরে বিটটা তৈরি করব। পাইপিনের বিটটা যতটুকু চড়া হয় অতটুকু পরিমাণ খুব সুন্দর করে ধরে এভাবে পাইপিনটার বিটটা তৈরি করে নেব। একটা জিনিস লক্ষ্য করবেন, আমার যে সাইডটা পাইপিং হবে ওই সাইডটা আমি পেস্টিংয়ের সাইডটা কেটে নিলাম এবং অপর সাইডটা আমি আয়রন দিয়ে ভেঙে দিলাম। তারপরে বাড়তি কাপড়টা জয়েন দিয়ে পুরো প্লেটটা তৈরি করব। সেলাইটা দেওয়া হচ্ছে পাইপিনের গোড়া বরাবর, পাইপিনের কাপড়ের সেলাইটা যেন না লাগে। তারপরে এইভাবে কেটে নিয়ে প্লেটটা তৈরি করে ফেলবো। 2 ইঞ্চি পরিমাণ এখান দিয়ে কেটে দেব যাতে পেস্টিংটা জয়েন দেওয়া যায়, প্লেটটা জয়েন দেওয়া যায়। এটা হলো বোতাম প্লেট। বোতাম প্লেটটা যেমনি আছে এমনিতে ভেঙে নিলাম। তারপরে আমার কলারটা হলো 16, জুব্বার লম্বা হলো 49, 13 ইঞ্চি কাটা দিলাম। সামনের কাটাটা কাটলাম 13 ইঞ্চি লম্বা। তারপরে ডান সাইডে বোতাম পাটটা বসিয়ে দেব। সবসময় খেয়াল রাখবেন বোতাম পাটটা ডান পাটে হয়, ডান সাইডে হয়।
সুন্দর করে সেলাইগুলো দেব যাতে সেলাইগুলা আঁকা বাঁকা না হয়। তারপরে বাম সাইডে পাইপিং পাটটা বসিয়ে দেব। লক্ষ্য করুন কিভাবে পাইপিং পাটটা বসানো হয়। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন পাঞ্জাবির প্লেটটা কিভাবে তৈরি করা হয়। এখান পর্যন্ত এসে 2 ইঞ্চি পর্যন্ত এসে একটা এদিক থেকে এদিক থেকে একটা সেলাই দিয়ে দিলাম। হয়ে গেল one side piping plate. Iron করলে ফিনিশিংটা চলে আসবে। এখন আমি কলারটার পাইপিং দেব। তো কলারটা এভাবে ধরে কলারের মাথায় এক সাইড পাইপিং হবে, এই সাইডটা পাইপিং হবে, এই সাইডটা এভাবে কেটে দেব। তারপরে কলারের উপরের সাইডটাও পাইপিং হবে, ওটাও আমি পেস্টিংয়ের সাইডটা এভাবে কেটে দেব। এই সাইডটা ভেতরে থাকবে, এই মাথাটা ভেতরে থাকবে, এই মাথাটা পাইপিং হবে না, এই মাথাটা পাইপিং হবে। তারপরে এই মাথাটায় পাইপিংয়ের কাপড়টা নিচে রেখে যতটুকু চড়া হবে অতটুকু একটা সেলাই দিয়ে দেব। তারপর প্লেটটা যেভাবে সেলাইটা দিয়েছি কলারের উপরেও সেরকমভাবে সেলাইটা দিয়ে দেব। তারপর এভাবে ভেঙে ফিনিশিং করে নেব। আপনারা যারা করবেন আয়রন দিয়েও করে নিতে পারেন ফিনিশিংটা। তারপর নিচে পাটটা এভাবে বসিয়ে মাথা থেকে সেলাই শুরু করব। এই সেলাইটা দেওয়ার সময় সেম সিস্টেমে পেস্টিংয়ে যাতে সেলাই না লাগে, পেস্টিং থেকে এক সুতা দূরে সেলাইটা হবে। এই মাথায় এসে শেষ করে দেব। তারপর এইভাবে সুন্দর করে কেটে ফিনিশিং করে নেব। তারপর গাড়িতে জয়েন দেওয়ার জন্য 2 সুতা পরিমাণ কাপড় রেখে বাকিটা কেটে নেব। মাঝখান সেন্টার মিলিয়ে একটা চাকান দিয়ে দেব।
তারপরে দোনোটা প্লেট একসাথ করে গাড়িটা কেটে নেব। গাড়িটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এটা আমি সব ভিডিওতে বলি, যাতে বডির পার্টটা বেশি কাটা না হয়, তাহলে কলারটা সুন্দর হবে না। এটা হলো জুব্বার কলার, ডাইরেক্ট কলার হবে। 2 সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে বডির সাথে সেলাই দিয়ে দেব। সেলাইটা দেওয়া হয়ে গেল। তারপরে এই মাথাটা এবার কমপ্লিট করে দেব। এভাবে কলারটা জয়েন দিলে কলারটা ভালোভাবে ফিনিশিং আসে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি কোনো কিছু বোঝার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন। তারপর ভালো করে মিলিয়ে কলারের মেইন সেলাইটা দিয়ে কলারটা কমপ্লিট করে দেব। সেলাইটা দেওয়ার সময় কালো কাপড়টাতে যাতে সেলাই না লাগে, একদম পাইপিনের গোড়া বরাবর সেলাইটা হবে। আমি আবার আপনাদেরকে বলতেছি, আপনারা যারা পাইপিং তৈরি করবেন তারা যদি ওয়ান সাইড পাইপিং করেন তাহলে প্লেটের এক সাইড কেটে নেবেন এবং এক সাইড ভেঙে দিবেন। আর দুই সাইড পাইপিং হলে পেস্টিংয়ের বরাবর দোনো সাইডের কাপড় ছেটে নেবেন। হয়ে গেল ওয়ান সাইড পাইপিং। খুব ইজি, একটু গুরুত্বের সাথে দেখলে আপনারাও শিখে নিতে পারবেন। এখন বোতামটা দেখতেছি শু করে কেমন দেখায় লুকটা। পাইপিনের সাথে মিলিয়ে বোতামটা দিলাম। কলারে এখানে দুইটা বোতামও দেওয়া যায়, একটাও দেওয়া যায়। অনেক সময় এখানে রিং বোতামও দেওয়া যায়। তো কাস্টমার বলছে বোতামগুলো দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে ভিডিও নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।